This is a new challenge. We'll need a plan. I have a web, but it burns too fast.
এইবার চলো প্লেন থেকে ঝাঁপ দিই, তারপর বাংলাদেশে একটা গ্রামে নামবো। বন্ধুরা, আমরা কেন বাংলাদেশে এসেছি তা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওহ না!
এই দুই প্রাণী কোথা থেকে এলো?
বন্ধু, আজ আমরা যে মাছগুলো ধরবো তার সব কটাই খাবো। ওয়াও বন্ধু, খাবারটা খুবই সুস্বাদু। বন্ধু, আমার এই মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করব।
তোরা বজ্জাত, আমার বোনকে জ্বালাতন করিস, তোদের সাহসের কমতি নেই। ধন্যবাদ বন্ধু, আমাকে বাঁচানোর জন্য।
বাহ, আজকের খাবারটা খুবই ভালো হয়েছে। হাই, এ কি কাণ্ড!
কম ভাত খাও, না হলে পেট ফেটে যাবে। আপনি চাল নষ্ট করে দিয়েছেন, হতচ্ছাড়া ছেলে। আজ আমি আপনার সাথে কথা বলবো, শুধু অপেক্ষা করুন। তুমি এত খেয়েছো যে তুমি সবুজ থেকে লাল হয়ে গেছো। Hulk বাবা, বাজার থেকে একটা বড় মাছ কিনে আন, ঘরে খাওয়ার কিছু নেই।
Hulk এত বড় মাছ একা খাবে কিভাবে? এই গরমে আর টিকতে পারছি না।
কারেন্ট নেই, কিছু একটা করো, না হলে গরমে সিদ্ধ হয়ে যাব।
শালার মাছি, যদি আমি তোকে ধরি তাহলে আমি তোকে টাঙিয়ে দেব।
বন্ধুগণ, চলো তোমাদের আমার গ্রাম ঘুরিয়ে দেখাই।
ভাবির হোটেল আমাদের গ্রামের সেরা হোটেল। এখানকার খাবার খুবই সুস্বাদু।
আমি জানতাম না কাজ এত কঠিন। বন্ধু,
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।